শুধু পেটে ধরিনি, মানুষ করছি।
ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের ভাগ্যটা কত খারাপ তা একবার ভেবে দেখেছেন? যে উড্ডয়ন ছিল তার সক্ষমতার সবচেয়ে বড় পরীক্ষা, তার শেষ পর্যায়ে গিয়েই তিনি প্রাণ হারিয়েছেন। শুধু তাই নয়, দুর্ঘটনার পর তিনি অনেকটা সময় জীবিতও ছিলেন। শুধু চিকিৎসা দিতে দেরি হওয়ায় তিনি না ফেরার দেশে পাড়ি জমান। দীর্ঘ ট্রেনিংয়ে তৌকির হয়ে উঠেছিলেন দক্ষ এক পাইলট। তবে ভাগ্যের নির্মম পরিহাস, স্বপ্ন পূরণের একক যাত্রার দিনেই ঘটে দুর্ঘটনা। মাইলস্টোনে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পর একটি বদ্ধ ঘরের কোণ থেকে জীবিত উদ্ধার করা হয় তৌকিরকে। তবে চিকিৎসার জন্য হয়ে যায় ঢের দেরি। এতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তৌকিরকে যেখান থেকে উদ্ধার করা হয় সেটি ছিল মাইলস্টোন স্কুলের শারীরিক শিক্ষা বিভাগের অফিস রুম। ওই রুমে দীর্ঘদিন ধরে অফিস করে আসছেন শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষক নাসিরউদ্দিন। দুর্ঘটনার সময় তিনি সেখানেই ছিলেন, তবে নিজে প্রাণে বেঁচে গেছেন। নাসিরউদ্দিন চোখের সামনে দাউ দাউ আগুনে পুড়তে দেখেছেন স্নেহের শিক্ষার্থীদের। সম্প্রতি সেই বিভীষিকাময় পরিস্থিতির কথা বিবিসি বাংলার কাছে তুলে ধরেছিলেন তিনি। তিনি বলেন, একটা প্রচণ্ড সাউন্ড হয়, শব্দের সঙ্গে সঙ্গে আমি রুম থেকে বের হয়ে আসি, এসে দেখি একটা অংশ পুরো ভেঙে গেছে। তারপরই সবাই বলে আগুন আগুন। যেখানে বিমানটা পড়েছে ওখানটায় গিয়ে দেখি মাত্র আগুন ধরছে। তারপর পরই সময় যত বেড়েছে আগুনের পরিমাণ বেড়েই চলছিল। নাসিরউদ্দিন জানান, বিমানটি বিধ্বস্ত হয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছায় ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। তিনি বলেছেন, বারবার আমরা পানি দিচ্ছিলাম, কিন্তু আগুন কোনোভাবে নিয়ন্ত্রণে আসছিল না। কিছুক্ষণ পর আমার হাতের বামে দেখি অনেকগুলো স্টুডেন্ট আমার নাম ধরে ডাকছে, বলছে স্যার আমাদের বাঁচান। নাসিরউদ্দিনের ভাষ্য অনুযায়ী পরে তিনি সহ কয়েকজন গ্রিল ভেঙে বারো থেকে তেরো জনকে উদ্ধার করেন। প্রায় আধা ঘন্টা পর তিনি তার ডিপার্টমেন্টে আসেন। তার ডিপার্টমেন্টে যখন আসেন তখন তার পিয়ন বলে, স্যার ডিপার্টমেন্ট পুরোটা ভেঙে গেছে। তারপর তিনি ভেতরে ঢুকে দেখেন তার ডেস্ক পুরোটা দুমড়ে মুচড়ে ভেঙে গেছে। ওপরে দেখতে পান একটি প্যারাশুট। তখন গুঞ্জন আসে, প্যারাশুট থাকলে মানুষ আসতে পারে। নাসিরউদ্দিন বলেন, বিমান বাহিনীর লোকরা সার্চ করে দেখে আমার ঘরের এক কোনায় পড়েছিল পাইলট। টিনের চাল ভেঙে আমার ঘরের মধ্যে পড়েছিল পাইলট। সেখান থেকে উদ্ধার করা হয়েছে পাইলটকে। একুশ জুলাই দুপুর একটা বেজে তেরো মিনিটে যুদ্ধ বিমানটি প্রশিক্ষণ করার সময় রানওয়ের খুব কাছে বিধ্বস্ত হয়। ক্রাশ ল্যান্ডিং হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে, যেখানে শিক্ষার্থী ও শিক্ষক সহ অনেকে নিহত হয়েছেন। বিমানটি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, পাইলট তৌকির তখন সর্বোপরি চেষ্টা করেছেন বিমানকে খালি জায়গায় নামানোর। বিশেষ করে একটি মাঠ পেয়েছিলেন, সেখানে নামানোর চেষ্টা করেন, কিন্তু তার শেষ চেষ্টা সফল হয়নি, যার কারণে বিমানটি আছড়ে পড়ে ভবনটির ওপর। পাইলট তৌকির বিমানটি নিয়ন্ত্রণে রাখার জন্য মূল্যবান সময় দিয়েছেন। বিমান থেকে বের হওয়ার জন্য যে পদ্ধতি তা বিলম্বিত হয়ে যায়, তার ফলে নিজের জীবন উৎসর্গ করেন তিনি। স্বপ্ন ছিল আকাশ জয় করার, দায়িত্ব ছিল দেশ মাতৃকার সুরক্ষায় আকাশে উড়বার। সেই স্বপ্ন আর দায়িত্বকে হৃদয়ে ধারণ করে এগিয়ে চলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর। কিন্তু জল জল করতে না করতেই নিভে গেল তারাটি, রেখে গেল অগণিত মানুষের ভালোবাসা, গর্ব এবং শূন্যতার দীর্ঘশ্বাস। মাত্র সাতাশ বছর বয়সে এমন বিদায় যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবার, সহকর্মী, শিক্ষক, বন্ধু বান্ধব, এমনকি পুরো জাতি। কিন্তু তার কর্মময় জীবন, দায়িত্ববোধ ও দেশপ্রেম অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে। তার শিক্ষা জীবন, সামরিক প্রশিক্ষণ ও কর্মজীবনের প্রতিটি অধ্যায় ছিল সাফল্যে ভরপুর, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।